রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা হয়েছে আজ। দফায় দফায় সংঘর্ষে পুলিশ, সাংবাদিক সহ রাজনৈতিক দলের অনেক কর্মী আহত হন।
অবশেষে মাঠে নেমেছে বাংলাদেশ আওয়ামী লীগ। হরতাল, অবরোধ, বিভিন্ন কর্মসূচির পরিপ্রেক্ষিতে মাঠে থাকার অনুমতি দিয়েছেন এই রাজনৈতিক দলটির বিশ্লেষকরা। আওয়ামী লীগের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ডক্টর ইউনূসকে যদি এখনই না হটাও তাহলে পরবর্তীতে দেশের বড় ধরনের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন কূটনৈতিক সূত্রে জানা গেছে, ডক্টর ইউনূসের অ্যাকাউন্টে এখন পর্যন্ত ৫০০ কোটি টাকারও বেশি ট্রান্সফার করা হয়েছে। তাছাড়া বর্তমানে বাংলাদেশের সমন্বয়ক পদে যারা রয়েছে তাদের সকলের ব্যক্তিগত অ্যাকাউন্টে প্রায় ৮৫০ কোটি টাকারও বেশি লেনদেনের সূত্র পাওয়া গেছে।
বাংলাদেশ ছাত্রলীগের সমস্ত নেতাকর্মী সহ আপনারা প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ পালন করবেন।
এবার তারা ফিরছে আরো ভয়ঙ্কর, আরো পরিকল্পিতভাবে।
অন্যদিকে শেখ হাসিনার আইনজীবী গণমাধ্যমকে জানিয়েছেন, শেখ হাসিনা কোনো অন্যায় করেননি, সুতরাং অন্যায়ভাবে পুলিশকে হত্যা করা হয়েছে ডক্টর ইউনূসের পরিকল্পিত সাজানো নাটকে।
ছাত্র জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে পুলিশদের উপরে।
এবার ডক্টর ইউনূসের পরিকল্পিত সাজানো নাটকের পুলিশকে বিনা কারণে হত্যার অভিযোগে মাঠে নেমেছে বাংলাদেশ ছাত্রলীগ এবং সাধারণ জনগণ। তাদের লক্ষ্য এবং মূল দাবি হচ্ছে স্বৈরাচারী ডক্টর ইউনূসকে হটাও, দেশ বাঁচাও। তাছাড়া রাজধানীতে পুলিশের সঙ্গে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া।
এখানে যে ৩,০০০ পুলিশ মারা হয়েছে সেটা নিয়ে কি প্রসিকিউশন কোনো কথা বলে? তাদের যখন ঝুলিয়ে, তাদেরকে যখন পেটানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, তাদের কি কোনো হিউম্যান রাইটস নাই?
আমি রাহুল, আপনারা দেখছেন Rs News. আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।